ছবি তুলি।
Տյոմ։
Ակպերես կարող եք մի քիչ խոսել հայերենում, ձեր անունը։ ভাই চেকপোস্টে নিয়ে গেছে, আমাদের পাসপোর্টের ছবি তুলছে, আমাদেরও ছবি তুলছে। নিচে একটা সুন্দর গ্রাম আছে। বেশ কিছুদিন ধরে ট্রাই করতেছি নিচে যাওয়ার, কিন্তু কোনো রুট খুঁজে পাইতেছি না। তো আজকে ফাইনালি যাবো। ওদিক দিয়ে একটা শর্টকাট আছে, আমার সাথে আমার ভাই ব্রাদার আছে, আমাদের লোকাল গাইড, এই যে আমাদের আগে আগে হাইটা যাইতেছে। আমরা প্রথমে একটা ডিসেন্ট রুট খুঁজতেছি, একটা গ্রাম একদম নির্জন, মানুষজন দেখতেছি না এখন পর্যন্ত,
আধা ঘন্টা ধরে হাঁটতেছি, কোনো নিচে যাওয়ার কোনো রাস্তা নাই।
আর কোনো মানুষও নাই, মৃত গ্রামের মতো লাগতেছে। আর আগের দুইটা সানডে ট্রাই করছি আমরা নিচে যাওয়ার, কিন্তু আমরা যাইতে পারি না।
তুমি আজকে যেভাবেই হোক।
আমাদের লোকাল গাইড রুট খুঁজতেছে, তো সে নিজেও জানে না কোথায় যাইতে হবে। এনি টাইম বৃষ্টি শুরু হইতে পারে, জানি না, আকাশের অবস্থা খারাপ, আর ওয়েদারেও দেখাইতেছে যে বৃষ্টি হওয়ার 80% চান্স আছে। এদিক দিয়ে আমাদের নামতে হবে এখন, খুব একটা টাফ না, নামবেন না কেন?
আরে আমরা তো নামছিলাম না।
চলেন চলেন, না চার্চে না, চার্চে যাওয়া যাবে না। আমরা প্রথমে ওইদিকে যাইতেছি না, ওই রুটটা আমার অনেক ডেঞ্জারাস লাগছে, এই জন্য আমি যে লোকাল কিছু পোলাপান আছে ওদের জিগাবো যে যাওয়া যায় কিনা, জানি না। বারে বাকপের হ্যাঁ হাসকানু ম্যাম আকপেরেস ম্যাঙ্ক উজুম্যাম ইজনেল আইনতে কারো গেম আয়ো হ্যাঁ হাই আয়ো আয়ো ছবি তুলি, ওরা ছবি তুলবে আমাদের সাথে, ঠিক আছে।
եկեք նկարեմ։ Տյոմ։ Mein Name Տյոմ։
আববিয়ান আয়ো আববিয়ান গেনাছিলাম আর আজ আয়ো
Երեք։ Երեք, երեք։
Քանի տարի ես ապրում
Ո՞ց ուզում
Քեզ էլ եմ տեսել։
ստեղ։
খানি তার միայն 6 ամիս Այո Ռոնի է քո քո
6 ամիս։ Անունդ ի՞նչ է։ Ռոնի է, բա քոնը? Ալի, Իբանկար։
քո անունը আর քո
Տյոմ, Արտյոմ։ Արտյոմ։
Վալի։
Սամվել։
Երկար եք մնալու ստեղ։
Այո ախպերս, ես ուսանող եմ եւ պիտի մնալ 4 տարի։
Արա հալալ է։
4 տարի
Սովորում ես։
Բայց հալալ է որ հայերեն կարող ես խոսես։
Այո։ Փորձում եմ խոսել, բայց լավ չեմ խոսում։
Ասա դե փեսան պետք է գալի։ Շատ լավ է։
Ինչ ես սովորում։
Չէ, անգլերեն խոսում եմ։
Ինչ ես սովորում։
Բժշկական
Տուրիզմ, չէ, տուրիզմ մանեջմենթ, տուրիզմ։
տուրիզմ։ Օ, շատ լավ բան է դա։
ուժեղ գործ է։
Շատ։
Այնտեղ թանկ է, հա, տուրիզմը սովորելը բարձր։
Չէ, չէ, այնտեղ նորմալ։
Երկար եք մնալու ստեղ։
Այո, 4
4 տարի ասես։
4 տարի
տարի, 4 տարի։
Արզնի։ Արզնի եք ապրելու։
Չեմ հասկանում։ Չէ, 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 նրա ապրում է այստեղ, բայց ես ապրում եմ կենտրոնում։
Կենտրոն։
Այո։
Դզված ես էլի այ ախպեր։ Նկարում ես։ Նկարում ես։
Մենք քիչ, այո, այո, քիչ
Վլոգ
Հա, օքեյ, օքեյ։
վլոգ։ Քանդիլ չկա, հա։
YouTube եք գցելու։
Ապե կարող ես։
Այո։
Բայ
Այստեղ շատ լավ, շատ սիրուն։
Բարի։
Դու կարող ես?
Ես կարող եմ։
Ապա մենք ստեղ լիքը իջել ենք, մեր մանկությունը ստեղ է անցել։
Թե մենք կարող
Ուղղակի սա փչացրել են։ Մեր վաղ տուրիստին ճանապարհ։
ես։ Ակպերես կարող եք մի քիչ խոսել հայերենում, ձեր անունը։
Բայց ստե չենք, ստեղ քամի է, մազեր բան։ Ակուրատնի լինենք էլի ախպեր։
তো ওরা হইতেছে এখানকার লোকাল, ওরা আমাদের হেল্প করতেছে, যেহেতু আমরা রুট চিনি না। এই মাত্র দেখা হয়েছে ওদের সাথে, ওরা নিয়ে যাইতেছে, ওরা এটা ভালো জানে, তো ওদের সাথে যাওয়া যাক। ঠিক আছে। আচ্ছা,
একজন সাবস্ক্রাইবার মারলো।
Միայն ուսանողների համար վիդեո, բայց սա այսօր բլոգ պատրաստում եմ։
Ապա ես
আমি অনেকটা নাইমা পড়ছি, সাবধানে সাবধানে।
আমরা অর্ধেক নাইমা গেছি,
বিশাল একটা গুহা, রাস্তাটা অনেক উঁচু নিচু, পাহাড় দিয়ে ভরা, ইট পাথর, ইট না অ্যাকচুয়ালি পাথর সব।
এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তাটা মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা।
নামতে হবে এখন অনেক দূর। আমরা কতটুকু আসছি? ওখান থেকে আসছি আমরা।
মোটামুটি 100 মিটার নিচে নেমে গেছি আমরা।
এখন আমরা একটু ভিডিওটা একটু পোস্ট রাখতেছি, কজ সামনের রাস্তাটা অনেক ডেঞ্জারাস,
আমাদের সাথে যে লোকাল ছিল, মানে ওদেরকে বললাম আমাদের সাথে আয়, ওরা ভয়ে আসলো না। এটা খুবই ডেঞ্জারাস রোড এবং বৃষ্টি আসতেছে, আমরা যাইতে পারবো না।
আর বৃষ্টি আসতেছে, তো ওরা আসতে সাহস করলো না।
যাই হোক, আমাদের নিচে তাকায়া যাইতে হচ্ছে, কিছু করার নাই,
ওদিকটাতে ওদিকটাতে
খুবই ডেঞ্জারাস রোড।
পোলাপানের কথা না শুনে পুরো একটা ধরা খেয়ে গেলাম। বৃষ্টি অলরেডি আসতেছে, এখন আমাদের আশ্রয় নেওয়ার মতো কোনো রাস্তা নেই।
আর
আমরা মাঝ রাস্তায় চলে আসছি, কিছুই দেখতাছি না, কোথায় যাবো জানি না।
বৃষ্টিতে ভিজাটা বড় বিষয় না, বড় বিষয় হলো এই পাহাড়ি রুটটা এখন যদি পিচ্ছল হয়ে যায় তাহলে তারও নামতে আরো বেশি।
এটা অনেক ডেঞ্জারাস হয়ে যাবে, আর আমাদের ফোন বা এগুলা ভিজে যাওয়ার একটা হাই চান্স আছে যদি বৃষ্টি জোরে আসে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
তো ওখানে একটা বাড়ি আছে মনে হইতাছে, ওই যে, কিন্তু এটা অনেক নিচে।
ওটা হচ্ছে মোটর ঘর।
বিপদে পড়ে গেলাম, এখন কি করব, কোথায়? এগুলা নিচেও তো
কি একটা অবস্থা, এটার নিচে কি যাওয়া যাবে?
না না না।
গোয়াটা
আচ্ছা আমরা যাইতে থাকি না, যতটুকু যাইতে পারি যাই, যা হবে হবে। এই জন্য লোকালদের কথা শোনা উচিত। পাকনামি করে চলে আসছি নিজে নিজে, তো এখন আর কি ভুগতে হবে। নামবো আমি, চলেন। বৃষ্টি মোটামুটি জোরে আইসা পড়ছে,
ওই দিকের পরে তার নামার কোনো জায়গা দেখতেছি না আমি।
কিন্তু আজকে নামবই।
আপনাকে ফলো করেই তো বিপদে পড়ছি। এখানে কিন্তু একটা সুন্দর, ওখানে ওই যে ওইটা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে ওদিকে গেছে একটা গ্রাম, একটা নদী আছে ওখানে।
তো নিচে যায়নি।
তাহলে কোথায় গেছে?
ও হো হ্যাঁ, ওই রুট মনে হয় নিচে গেছে ভাই।
ওই যে ওইটা, ওই রুটটা কোথা থেকে? ওই রুটটা
আমরা বেশি বৃষ্টি হলে ওইখানে ওই যে গুহাটা দেখা যাইতেছে না,
ওই পর্যন্ত তাকে যাইতে হইব রে ভাই।
ওইটার নিচে যে আশ্রয় নিব।
এদিকে নামা যাবে,
ফাইনালি মনে হয় আমরা একটা রুট পাইছি যেটাতে আমরা ডিসেন্ড করতে পারবো।
এদিক দিয়ে নামতে হবে। হ্যাঁ হ্যাঁ, let's go.
সাবধান, সাবধানে,
আরেকটা আমি একটা কথা বলি, যখন মানুষ গন্তব্যে পৌঁছে যায় না, মানে পৌঁছে যাওয়ার খুব কাছাকাছি এসে পড়ে না, তখনই মানুষ কিন্তু ভুল করে। আর এই জায়গায় কিন্তু আমাদের সেই ভুল করা যাবে না, এইখান থেকে ভুল মানে মৃত্যু।
খুব সাবধান। এখান থেকে পড়লে কিন্তু একদম সার্টেন ডেথ। ফাইনালি এতদিন পরে এই এত ভিডিও বানাইতে বানাইতে আমি একটা ব্লগিং ক্যামেরার অভাব বোধ করতেছি আজকে, কজ এই যে হাতে ফোন হোল্ড করে রাখা এন্ড then এইটা মেনটেন করতে করতে পাহাড় বেয়ে নিচে নামা খুব ডেঞ্জারাস। আমি সাবধান আছি, আমি দৌড়ে দৌড়ে নামলেও আমার কিছু হবে না। এখানে আমি যে দৌড়ে নামতেছি। আমরা অনেকটা চলে আসছি প্রায়। আমি ঠিক আছে, আপনি যান না। আস্তে। বড় ভাই কি অবস্থা?
খুবই অবস্থা খারাপ ভাই আমার।
ভাই এখানে তো একটা খুশবু।
তোমরা তো পাত্তা
এ রনি ভাই, এখানে আসলে তো একটা সেন্ট বাড়াইছে, সেই সুন্দর।
হ্যাঁ, এগুলা কিন্তু জংলি ফুল কি আছে না আছে, এগুলা গ্রান নেওয়া যাবে না। নাক চেপে যান, এত সুগ্রান থাকলেও নেওয়া যাবে না এগুলা। ও মাই গড, সাবধান সাবধান কিন্তু এখানে।
রাতাল গুলের মতো। এই দেখা হইছ, দেখা হইছ নাকি?
না আমি ব্যথা পাইনি, ঠিক আছে, কিন্তু নিচে হয়ে সাবধানে আসতে হবে। একদম শুয়ে শুয়ে আসেন এদিক দিয়ে।
এইবার আসি, সমস্যা নাই। রাতাল গুলের একটা পরিবেশ পাইতেছি, মানে এই জায়গাটা দেখে আমার বাংলাদেশে
সিলেটের রাতারগুল নাকি ভাই? এটা তো গহীন জঙ্গলে চলে আসলাম। নদী নাকি সামনে?
নদী পার হইতে হইব নাকি?
নদীর পরেই তো রুটটা, আও না দেখি।
কই নদী পার হওয়ার কোনো না কোনো ওয়ে বের করবো, যান না আপনি। আমাদের ক্যামেরার লো লাইট একদম ভালো না, এই জন্য ভিডিও অনেক অন্ধকার আসতেছে, কিন্তু এটা একদম রোমাঞ্চকর একটা পরিস্থিতির মধ্যে আছে এখন, বলার মতো না।
হ্যাঁ, ভাই
একদম গহীনে পৌঁছে গেছি আমরা, একদম ডিপে আছি।
মনে
সামনে একটা নদী ওদিকটাতে, আর ওই নদী, ও ব্রিজ পাইছি। আরে নদীর সাথে ব্রিজ আছে তো ছোট একটা। হ্যাঁ ওই তো।
কষ্ট।
দারুন দারুন। দেখেন অবস্থাটা কি, এটা আমরা একদম একদম অলমোস্ট আমরা নিচে যে ভিলেজটা ছিল এখানে চলে আসছি। এখন জাস্ট আমাদের যেটা করতে হবে, এই যে এদিক দিয়ে যাইয়া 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 ওই যে একটা ব্রিজ দেখা যাইতেছে, ওইটা একটা ছোট ক্যানেলের মতো, নদীও বলতে পারেন, ওইটা ক্রস করলে আমরা গ্রামের ভিতরে ঢুকে যাব। নতুন গাইড। এই ব্রিজটাই আমি, এই ব্রিজ না, এটার মতো অন্য একটা ব্রিজ দেখছিলাম গত সানডেতে। সাবধান, এটা হ্যাঁ, এটা একটু পা দিয়া চেক করে নেন শক্ত আছে কিনা। আর তিনজন এটার মধ্যে একসাথে যাওয়া কি ঠিক হবে? না না, আপনারা যান, পরে আমি আসি। ব্রিজটা একটু নড়বড়ে কিন্তু শক্ত আছে। আর নিচে দিয়া এত সুন্দর একটা নদী যাইতাছে, আর ওদিক থেকে যে শো শো শব্দটা আসতেছে, এটা হইতেছে এই পানির উৎস আর কি। এটা একটা পাহাড় বেয়ে পানিগুলা নিচে নামতাছে। ওইখানে একটা বাঁধের মতো আছে, ওইখানটাতে একটা বাঁধের মতো আছে। এন্ড পানিটা আসতেছে ওই ওই ওদিক থেকে, পাহাড়ের ওদিকটা থেকে। এন্ড পানিগুলা এদিক দিয়ে এদিক দিয়ে চলে যাইতাছে। এখানে এদিকে ওদিকে গ্রাম আছে একটা নিচে। তো এই পানিগুলা খুব সম্ভবত যারা কৃষিকাজ করতেছে গ্রামে তারা এটারে সেচ হিসাবে ইউজ করতেছে।
এটা হলো মনে হয় লোকালদের ব্যবহারের জন্য, আর এটা হলো মানে হয়তো
এটা ওয়াইল্ড আর কি, এটা ইউজ করে না হয়তো কেউ। তাহলে এখন আমরা যাবো কোন দিক দিয়া?
এদিকে যাবো, এদিকে না না
এইদিকে।
হ্যাঁ, এই রাস্তা তো বন্ধ।
না না না, এইদিকে কেন যাবো? বন্ধ না তো, এই যে এদিকে ই আছে তো, গেট আছে তো, চলো।
আরে আমার
দুর্দান্ত একটা প্লেস।
জঙ্গলের ভিতরে সিঁড়ি দিয়ে রাখছে।
না, এইখানে হয়তো বা আগে লোকালদের অ্যাক্সেস ছিল, এখন নাই।
হ্যাঁ,
আসতে যে চাইলেন না, আমি নিয়ে আসলাম, এখন বলেন কেমন লাগতেছে?
আরে ভাই খুব ভালো লাগতেছে, কিন্তু নামার সময় খুব ভয় পাইছি আমি।
এখন আলী ভাই, আমরা এখান থেকে তো নামছি, এটা নাহলে ঘুরলাম, এক্সপ্লোর করলাম, এরপর আমরা উপরে উঠবো কিভাবে?
জানি না।
আমাদের কিন্তু ফাইনালি যাইতে হবে ওই যে আমরা কিন্তু আসছি ওই থেকে, ওই দিকটা থেকে আমরা আসছি, যদিও আমরা এদিক দিয়ে ঘুরে আসছি।
আবার রোজ খুঁজে নিব।
এখানে আমরা হাঁটতে হাঁটতে পেয়ে গেছি অনেকগুলা গরু, গরু চড়তেছে।
ওরে বাবা,
গুতা দিবে নাকি আবার?
না না না, ক্যামেরা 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 বন্ধ করো।
এদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, এদিকে এদিকে যাওয়া যাবে না।
এগুলা ষাঁড় গরু, ষাঁড় গরু,
হ্যাঁ, ওদিকে না যাই আমরা।
এগুলা গুতা দিতে পারে।
এগুলা গুতা দিলে অকাল মৃত্যু এখানেই।
হ্যাঁ, ঘুরে যাওয়াটাই দরকার আমি ভাই, কারণ আমি গরু সম্বন্ধে জানি, যেভাবে তাকায় রয়েছে ওই 100% অ্যাটাক করবে।
হ্যাঁ, আর মাথার ওই ইয়া বান্দানাটা খুলে নেন লালটা, এটা দেখলে আরো অ্যাটাক করবে। ও দারুন দারুন,
নিজের আমার মনে হইতাছে। মানে বরফ গলা পানি তো একবারে মনে করো একবারে অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা পানি।
অনেক ঠান্ডা।
হ্যাঁ অনেক ঠান্ডা, হাত ফ্রিজ হয়ে যাবে কিন্তু।
তো বাংলাদেশ থেকে আসার পরে আমি মনে হয় এইখানে প্রথম কোনো লেক বা ক্যানেল যেটাই বলেন, নদী খাল যাই হোক, এই প্রথম দেখলাম। মানে আমার এখন খুব মানে ভিতর থেকে খুব মন চাইতেছে এখানে আমি ঝাঁপায় পড়ি, কিন্তু এখানে যদি আমি এখন নামি এই পানি যে ঠান্ডায় আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এটা দেখাই নিজের চোখ জুড়াই, আর কিছু করার নাই।
সাবধান।
আজকে
আমার
আমাদের এখানে একটা পুলিশ আটকায় দিছে, ওয়েট করতে বলতাছে, জানি না কি বলবে, দেখি হ্যাঁ কি বলবে জানি না।
ভিডিও করার দরকার নাই এখন। একি আনো না ইচ্ছা একি না না, এটা তো চেরি ফলের মতন লাগছে, চেরি এটা।
খানজোর
হ্যাঁ চেরি
আমারে বলতাছে এগুলা খাইতে, কয় খাও সব।
খাবো
তো প্রথমে আমাদের হইতেছে রিস্ট্রিক্ট করে দিছে, মানে বলছে যে ঢোকা যাইবো না, আমাদের ব্যাকও পাঠাই দিছে। পরে আবার ডেকে বলতাছে কি শুধু তিনজনই কিনা। দেন আমার জিগাইতাছে কি করি। দেন আমি যখন আমার ইউনিভার্সিটির নাম বলছি, আমাকে বলতাছে তাহলে তো তুমি মনে হয় অনেক বড় লোক তাই না, ওখানে পড়ো এত, ওখানে তো অনেক টাকা লাগে পড়তে। তো আমি বলতেছি যে না। এরপরে আমাদের অ্যালাউ করছে, বলছে ঠিক আছে একটু দেখো, দেখে চলে যাও। না না না, গাড়ি দিয়ে ছেড়ে দিবে কিনা জানি না, দিতে পারে, দেখি যে জারিরা ওরা হয়তো বা আমাদের উপরে ড্রপ করে দিবে গাড়ি দিয়ে। সামনে বন্ধ, আর রাস্তা নাই,
They are good মানে একটু আর্মেনিয়াতে
মানে ভালোই ওরা ভালোই। অ্যাকচুয়ালি অ্যাডভান্টেজেস হইতাছে আমি একটু ল্যাঙ্গুয়েজটা মানে বলতে পারি, ওদের সাথে কমিউনিকেট করতে পারি, তো এক্সপ্লেন করতে পারছি। ওরা কিন্তু মানে আর্মি আর একজন হইতাছে পুলিশ, মানে ওরা এখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। <laughs> বাই। আমাদের গেটটা খুলে দিছে, কিন্তু এর আগে আমাদেরকে ওদের চেকপোস্টে নিয়ে গেছে, আমাদের পাসপোর্টের ছবি তুলছে, আমাদেরও ছবি তুলছে, জিগাইছে যে আমাদের সাথে আরো মানুষজন আছে কিনা, একটা ইনকোয়ারি করছে আর কি, আমাদের পারপাস কি, এখানে কেন আসছি। এন্ড then ওরা ফাইনালি এটা খুলে দিছে, আমরা পার হইয়া চলে আসছি।
মানে এটা তো রেস্ট্রিক্টেড এরিয়া,
এখন আমরা দেখি যাই সামনে আগাই।
মানে এটা হলো একটা, এখানে মানুষজন নাই, আমরা মানে এইভাবে ঢুকে গেছি অনুমতি ছাড়া কারো।
আর এটা আমারও মনে হয়েছিল যে জায়গাটা রেস্ট্রিক্টেড, তারপরে ঢুকছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গাইড কিন্তু খুব ভীতু, সে ভয় পাইছে যখন আমাদের চেকপোস্টে ঢুকাইছে, গাইডের একদম ফাইটা গেছে যখন পাসপোর্ট চাইতাছে। তা আমি জানি যে এখানে কিছুই হবে না, ওরা আমাদের মানে মানে
ইন্ডিয়ান তো এর জন্য বেশি ভয় পাইছি।
ট্র্যাকে ফেলাইয়া ওই ইন্ডিয়া বাংলাদেশে যেগুলা করে ট্র্যাপে ফেলাইয়া ওগুলা করবে না আমি জানি। এন্ড এরপরে আমার একটা কনফিডেন্স ছিল যে যদি ওরা কোনো কিছু পেঁচায় তাইলে আমার ব্যাক অফ আছে, আমার ইউনিভার্সিটিতে আমি একটা কল দিয়ে দিতাম, বাস এখানেই খালাস। তবে ওরা ওগুলা কিছু করে নাই, ওরা আমাদের পাসপোর্টের ছবি তুলছে, আমাদের ছবি তুলছে, এন্ড ওরা খুব নাইস বিহেভ করছে। ওইখানে ফ্রুট ছিল, কিছু গাছ ছিল, বলতেছে খাও যা মন চায় খাও। এন্ড then এই যে গেটটা কিন্তু রিস্ট্রিক্টেড, ওরা এটা খুলে দিচ্ছে আমাদের জন্য, বলছে ঠিক আছে ঘুরতে আসছো ঘুরে দেখে চলে যাও। এখন ঘুরবো ভালো কথা, কিন্তু ঘোরার পরে আমরা ব্যাক যাবো কিভাবে এটা জানি না। কিন্তু আমরা মানে মেইনলি এখানে আসতে চাইছিলাম, এই জায়গাটাতেই আমরা উপর থেকে দেখছিলাম, আসছি। কিন্তু এখন আমার যেটা আরো বেশি কিউরিওসিটি জাগতেছে সেটা হচ্ছে ওইখানে একটা গ্রাম আছে ছোটখাটো, ওই গ্রামের মানুষগুলো কিভাবে ওরা মানে এখানে কিভাবে সার্ভাইভ করতেছে এত নিচে, লাইক ওদের এইখানে যাওয়ার একটা ক্রাইসিস হবে, কারণ হসপিটালে যাওয়ার প্রয়োজন হবে, বা স্কুল কলেজ ইউনিভার্সিটি এখানে আছে কিনা, এটা জানার আমার খুব কিউরিওসিটি হইতাছে। তো আমি আমার ফোনেও চার্জ কম, তারপরে আমি সামনে আগাইতেছি, ওইখানে যদি আমি কোনো লোকাল পাই ওদের সাথে এটা নিয়ে কথা বলবো, দেখা যাক। কুকুর কুকুর কিন্তু এখানে কুকুর খুব ভয়ানক। আমি সচরাচর কুকুর দেখে ভয় পাই না, কিন্তু এখানের কুকুর মানে এটা একটু অন্য কিছু। কুকুর মারাটা বিষয় না, বিষয় হইতাছে কুকুরের যে ওনার আছে না, এখানে কুকুর স্পেশালি মেয়েরা কুকুর হইতাছে মানুষের থেকেও বেশি ওরা কুকুর ভালোবাসে। তো কুকুর মারলে কি কেস খেয়ে যায় আবার কে জানে। আমরা উপরে উঠে যাওয়ার প্ল্যান করতেছি, কিন্তু আমার মনে হয় না ওদিক দিয়ে যাইতে পারবো,
না না, এত খারাপ উঠা যাওয়া পসিবল না।
এটা পসিবল না। আমরা মনে হয় যে এদিক দিয়ে যেতে পারি, এই যে এই রোডটা আছে না, এদিক দিয়ে গিয়া ওই যে রোডটা আছে ওই পর্যন্ত, ওইখান থেকে উপরে উঠা দেন ওদিক দিয়ে ব্যাক।
হ্যাঁ, এদিকটা এখন মানে অনেক ঘুরে যাইতে হবে।